ইরানের ঘরে এসে মহরার নামে রাশিয়া চীন ইরানজা দেখালো বিশ্লেষকদের মতে এটা আদতে ট্রাম্প নেতানিয়াহুদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয়া যায় ইরানের গায়ে টাচ করলে পরিণতিটা ভালো হবে না একদিকে রাশিয়া তার সবচেয়ে ভালো যুদ্ধ বিমানগুলো দিয়ে দিচ্ছে ইরানকে রাশিয়ান যুদ্ধ বিমানের তেল শেষ হয়ে গেলে ঘুরে ফিরে সেই ইরানেই নামছে তেলের জন্য এদিকে ইরানের উপর নিষেধাজ্ঞা কাটানোর জোর দাবি তুলেছে চীন আর এবার তো ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েই বৈঠকে বসল তিন ভাই ঘটনা যেন জমে গেছে একদম আর পেজেস্কিয়ানরা যেভাবে ট্রাম্পের মুখের উপর বলে উঠছে আমরা আলোচনায় বসবো না যা পারো করো তখন আর বোঝার বাকি থাকে না যে মধ্যপ্রাচ্যে ট্রাম্প নেতানিয়াহুদের দাদাগিরি আর খাটবে না অন্যদিকে বিশ্লেষকদের মত বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানকে আলোচনায় বসার জন্য যুক্তরাষ্ট্র যখন একের পর এক হুমকি ধামকি ও চাপ দিচ্ছে ঠিক তখনই চীন ও রাশিয়া একজোট বেঁধে ঢাল হয়ে দাঁড়াল তেহরানের পাশে চীন রাশিয়া যেন ইরানের মায়ের পেটের ভাই যুক্তরাষ্ট্রকে তারা স্পষ্টভাবে জানিয়ে দিল আলোচনায় যদি বসতেই হয় তাহলে ইরানকে একঘরে করে নয় বরং পারস্পরিক শ্রদ্ধাবোধ ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের ভিত্তিতে হবে আলোচনা আর এতেই পিলে চমকানো অবস্থা পশ্চিমাদের শুক্রবার বেইজিংয়ে চীন রাশিয়া ও ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে এক যৌথ বৈঠক অনুষ্ঠিত হয় ত্রিদেশীয় এই বৈঠকের পর চীন ও রাশিয়ার শীর্ষ কূটনীতিকরা এক বিবৃতিতে স্পষ্ট ও জোরালোভাবে জানান পারস্পরিক আলোচনা কেবলমাত্র পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পুনরায় শুরু হওয়া উচিত এবং যুক্তরাষ্ট্রকে ইরানের উপর সব ধরনের নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করতে হবে চীন রাশিয়া ও ইরানের এই বৈঠকের পর বিশ্ব রাজনীতিতে শুরু হয়েছে চীন এবং রাশিয়া তাদের ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক প্রতি জানিয়েছে সমর্থন ইরানের শক্তি শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে বলেও দাবি করেছে তারা চীন ও রাশিয়া আরও জোর দিয়ে বলেছে তেহরানের পারমাণবিক শক্তি শান্তিপূর্ণ ব্যবহার এবং তার আইনগত অধিকারকে সম্পূর্ণভাবে সবার সম্মান দেখানো উচিত যেখানে যুক্তরাষ্ট্র চীন রাশিয়া ব্রিটেন ফ্রান্স এবং জার্মানি উপস্থিত ছিল কিন্তু সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে গিয়ে ইরানের উপর সর্বোচ্চ চাপ নীতি প্রয়োগ করেন আর এতেই তেহরান ওয়াশিংটনের মধ্যে বাড়ে বৈজিতা যদিও এতে কাজের কাজটা করে ফেলে ইরান বলা হয় ইরান পরমাণু অস্ত্রের খুব কাছে চলে এসেছে বৈঠকের পর চীনের উপ পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন চীন রাশিয়া এবং ইরান একমত যে পারমাণবিক আলোচনা শুরু করার জন্য অবিলম্বে সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়া প্রয়োজন আমরা বিশ্বাস করি এই আলোচনাগুলোর মধ্যে হুমকি বা চাপ প্রয়োগের কোনো জায়গা নেই বিশ্ব রাজনীতির এই উত্তপ্ত পরিস্থিতিতে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে চীন এবং রাশিয়া যদি মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক চুক্তির প্রতি সত্যিকারে আগ্রহী হয় তবে তাকে অবশ্যই সম্মান দিয়েই ইরানের সঙ্গে সম্মতিতে পৌঁছতে হবে এখন প্রশ্ন হল যুক্তরাষ্ট্র কি সত্যি তা করবে নাকি অন্য পথে হাঁটবেন খ্যাপাটে ট্রাম্প